Lokkhi Jhnapi ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই ঝাঁপি খুব টেনশন করছিল আদৌ চাঁদু এবং তার দলবল আসবে কিনা। অন্যদিকে চাঁদু এবং তার দল মন্দিরে আসার জন্য প্রস্তুতি নিয়েছিল। ঠিক সেই সময় তাদেরকে রনিট ফোন করে বলে তারা যেন কোনোভাবে বাইরে বের হয়ে না আসে, তাহলে তাদের বিপদ হতে পারে। এ কথা শুনে চাঁদু সিদ্ধান্ত নেয় সে যাবে না মন্দিরে। পরের সিনে আমরা দেখতে পাই ঝাঁপি কাসাইকে জিজ্ঞেস করছে সে কাউকে দেখতে পেয়েছে কিনা, কিন্তু কাসাই জানায় সে কাউকেই দেখতে পায়নি। এরপর ঝাঁপি চলে যায় কালীর ঠাকুরের সামনে প্রার্থনা করার জন্য। বিতান বলে সে তো মা ছাড়া লক্ষ্মীর ভক্ত, তাহলে সে কালীর সামনে কেন যাচ্ছে? এটা শুনে তো কাসাই রেগে যায় এবং বিতানকে আবারও চড় মারার জন্য হাত তোলে। তখন জুনি এসে বাঁচিয়ে নেয়। এরপর কাসাই বলে মা কোনো কিছুতেই ভেদাভেদ করেন না, তিনি ঠিক ঝাঁপির ইচ্ছা পূরণ করবে। পরের সিনে আমরা দেখতে পাই চাঁদু এবং তার দলের ছেলেরা ছটফট করছিল মন্দিরে আসতে না পেরে। এরই মধ্যে তারা মাইকে আবারও অ্যানাউন্সমেন্ট শুনতে পারে ভোগের প্রসাদ শেষের পথে। চাঁদুর দলের একটা ছেলে চাঁদুকে বলে চল না আমরা লুকিয়ে খেয়ে আসি, আধ ঘন্টারই তো ব্যাপার। কিন্তু চাঁদু তারপরেও রাজি হয় না। অন্যদিকে ঝাঁপি মন্দিরে গান গাইতে থাকে এবং প্রার্থনা করতে থাকে। মন্দিরের পুরোহিত ঝাঁপিকে বলে তোমার মনের ইচ্ছা মা ঠিক পূরণ করবে। পরের সিনে চাঁদুর দলের একটা ছেলে বলে আমরা যদি এমনভাবে যেতাম যাতে ওরা ওখানে থাকলেও আমাদের চিনতে পারত না। এ কথা শুনে চাঁদু বলে তুই একদম ঠিক বলেছিস। পরবর্তী সিনে আমাদের আবার ঝাঁপিকে দেখানো হয়। সে কাসাই এবং জুনিকে জিজ্ঞেস করে তারা কাউকে দেখতে পেয়েছে কিনা, কিন্তু সবাই জানায় কেউ এখনও কিছু দেখতে পায়নি। এরই মধ্যে কাসাই হঠাৎ খেয়াল করে ছেলেদের মদের লাইনে কিছু মহিলা দাঁড়িয়ে আছে। এটা দেখে তো কাসাই বিরক্ত হয়ে যায় এবং সে ঝাঁপিকে ব্যাপারটা দেখায়। ঝাঁপি মহিলাগুলোকে দেখেই বুঝতে পারে এগুলো আর কেউ নয়, এগুলোই হচ্ছে চাঁদু এবং তার দলের ছেলেরা। এরপর সে নীলুকে ডেকে পাঠায় এবং তাকে বলে মহিলাগুলোকে একটা নয় দুটো করে ক্লাস দেওয়ার জন্য। এর আগে তারা প্ল্যান করে খাবারে কিছু একটা মেশানোর। এরপর সিন ঘুরিয়ে আমাদের মদের জায়গায় দেখানো হয়। সেখানে নীলু এবং বিতান ওই মহিলাগুলোকে মদ পরিবেশন করছিল। ঝাঁপির কথা মতো নীলু চাঁদুদের বেশি করে মদ খাওয়াতে থাকে। এরপর তারা খাবার খাওয়ার জন্য যেতে চাইলে নীলু বলে মাংস শেষ হয়ে গেছে, আপনাদের জন্য আলাদাভাবে মাংস রান্না করা হচ্ছে। এটা শুনে তো চাঁদু এবং দলের ছেলেরা খুশি হয়ে যায়। এরপর চাঁদু এবং দলের ছেলেদের আলাদা একটা জায়গায় খেতে দেওয়া হয়। কিছুক্ষণ পরে খাবার চলে এলে তাদেরকে খাবার খাওয়ানো হয়। খাবার খেতে খেতে হঠাৎ তাদের পেটে গণ্ডগোল দেখা দেয়। তখন তারা বাথরুমে ছুটতে থাকে। এইটা দেখে তো ঝাঁপি বলে এবার হবে আসল খেলা।
পরের সিনে চাঁদু এবং ছেলেগুলো বাথরুম থেকে ক্লান্ত হয়ে ফিরে মাঠে শুয়ে পড়ে এবং বলে, এরা আমাদের কি খাওয়ালো, এই খাবারে কিছু মেশানো হয়েছে। ঠিক সেই সময় সেখানে ঝাঁপিয়ে আসে এবং বলে, খাবার ওরা খাওয়ায়নি, আমি খাইয়েছি। তোরা আমার বিয়ে দিয়ে আমার জীবনটা শেষ করেছিস, আমার সংসার ভাঙার চেষ্টা করেছিস, তাই আমি তোদের খাবারে বিষ মিশিয়ে দিয়েছি। কিছুক্ষণের মধ্যেই তোদের বুকে জ্বালাপোড়া করবে, জলের জন্য ছটফট করবে, কিন্তু তোরা জল খেতে পারবি না। বিষের কথা শুনে তো সকলে অবাক হয়ে যায়। এরপর চাঁদুর বউ এবং ছেলেগুলোর বউগুলো এসে ঝাঁপিকে অনুরোধ করতে থাকে যাতে সে তাদের বাঁচায়। তখন ঝাঁপি বলে, ঠিক আছে, আমি তোমাদের জন্য ওদেরকে বাঁচানোর ওষুধ দিতে পারি, কিন্তু ওদের সমস্ত সত্যি কথা স্বীকার করতে হবে। নীলু বলে, তাও এই ফোনের সামনে। এ কথা শুনে চাঁদু বলে সে কিছুতেই স্বীকার করবে না। তখন চাঁদুর বউ এবং ছেলেগুলোর বউ গিয়ে তাদেরকে পেটাতে থাকে। শেষ সিনে চাঁদু মুখ খুলতে রাজি হয়ে যায় এবং নীলু ভিডিও করতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।